আজ সোমবার ছাব্বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ বা হতাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, মায়ের কাছ থেকে সিলভারের তৈরি একটি চেন নিয়ে বা নেকলেস নিয়ে গলায় পরিধান করে নিন। সেটিকে আপনারা শোধন করিয়ে পরিধান করুন, আর অথবা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা পরপর সাতটি সোমবারে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু অবশ্যই করতে পারেন। আর আজকের দিনেই কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। শুভত্বের শুরু আজ অবশ্যই হবে। এজন্য আপনাদেরকে বলছি, অবশ্যই খালি পায়ে মাটির উপরে অন্তত হলেও আপনারা চার পাঁচ মিনিট আজ হাঁটাহাঁটি করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। এর সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মায়ের মুখে মুখে তর্ক যেন করবেন না, তাহলে অবসাদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অবসর জীবনযাপনের আনন্দ আপনারা উপভোগ করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন তাহলে আজ ফেরত কিন্তু আপনারা পেতে পারেন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। বহুদিন পর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করবে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। যারা মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। এমন ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। রাজ আর শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভাব ভালোবাসা এবং রোম্যান্সের জন্য প্রভূত সময় সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আপনার বন্ধুদেরও আপনি অতিরিক্ত উদারতার সুযোগ যেন গ্রহণ করতে দেবেন না। প্রচুর দ্বিধা দ্বন্দ্ব থাকা সত্ত্বেও প্রেমের জীবনটি ভালো থাকবে। আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা যায়।